আজকের কালেকশনের লেভেল হচ্ছে পঁচাত্তর অ্যান্ড গোল্ডেন প্রোফাইল। অনেকগুলো এভোগান থাকবে, তার ভিতরে বারোটি ম্যাক্স, বাকিগুলো চার লেভেল পাঁচ লেভেল এবং অনেকগুলো ইনকিউবেটর টপ গান স্কিন থাকবে। সাতশো প্লাস ড্রেস কালেকশন থাকবে, যেখানে purple shade bundle, electric shock bundle, doctor bundle, iron blade bundle, golden shade bundle, navy blue shade bundle, season two এর bundle, black T shirt, white T shirt সহ অসংখ্য মেল কালেকশন থাকবে। সাথে ফিমেল কালেকশনটা অনেক ভালো থাকবে অ্যান্ড একশো পঞ্চাশ প্লাস ইমোট কালেকশন থাকবে, আঠারোটির মতো অ্যানিমেশন থাকবে। হেই গাইস, আসসালামু আলাইকুম। তোমরা দেখতেছো F F Zahid gamer YouTube channel, আর সাথে আছি আমি জাহিদ। তো গাইস, আজকের কালেকশনটি একটি অসাধারণ কালেকশন, সো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটা দেখবে। I hope অনেক ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, কেননা এই চ্যানেলে একশো কে সাবস্ক্রাইবার পূর্ণ হলে তোমাদের জন্য ডিসকাউন্টের কালেকশন নিয়ে আসবো এবং ফ্রি টুর্নামেন্টের ব্যবস্থা করবো, যেখানে তোমরা ফ্রিতে অংশগ্রহণ করতে পারবে এবং উইন হলে ডায়মন্ড গিভওয়ে পাবে। তো চলো আজকের কালেকশনটি শুরু করি। প্রথমে প্রোফাইলটি দেখে নিচ্ছি। আজকের কালেকশনের লেভেল হচ্ছে পঁচাত্তর অ্যান্ড লাইক হচ্ছে সাতাশ হাজার এবং গোল্ডেন প্রোফাইল পেয়ে যাচ্ছি। এবারে আমরা গান কালেকশনগুলো দেখে নিচ্ছি। প্রথমে দেখে নিব কতগুলো এভো গান থাকছে। এখানে সর্বমোট পনেরোটি এভো থাকবে, তার ভিতরে বারোটি ম্যাক্স, বাকিগুলো চার লেভেল পাঁচ লেভেল এবং অনেকগুলো ইনকিউবেটর টপ গান স্কিন থাকবে। এবারে ফুল গান কালেকশনগুলো দেখে নিচ্ছি। এম ফোর ওয়ান ইভোটি ম্যাক্স থাকবে, সাথে আরও অনেকগুলো স্কিন। একে ইভোটি ম্যাক্স থাকবে, সাথে অনেকগুলো ইনকিউবেটর স্কিন থাকবে, সর্বমোট বিশটি স্কিন। ড্রাগনকেও থাকছে। এম চোদ্দো দশটি স্কিন। স্কার ইভোটি ম্যাক্স থাকবে, সাথে আরও অনেকগুলো স্কিন, সর্বমোট পনেরোটি স্কিন। গ্রোজা আটটি স্কিন। ফামাস ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট চোদ্দোটি স্কিন। এক্সএমএ টু ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট দশটি স্কিন। এন নাইন ফোর ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট তেরোটি স্কিন। প্লাজমা পাঁচটি স্কিন, অগের বারোটি স্কিন, প্যারাফল এগারোটি স্কিন, কিংফিশার ষাটটি স্কিন এবং জি থার্টি সিক্স চারটি স্কিন। এসকেস নয়টি স্কিন, ড্রাগন আপ ছয়টি স্কিন, উডপেকার আটটি স্কিন, ইভোটি তিন লেভেল করা থাকবে এবং এসি এইটটি ছয়টি স্কিন। ইউএমপি ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট একুশটি স্কিন। এমপি ফাইভ ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট চোদ্দোটি স্কিন। বিএসএস আটটি স্কিন।
এমপি ফোরটি কোবরা ম্যাক্স থাকবে এবং নূতন ইভোটি চার লেভেল করা, সাথে হলুদ পোকাটি পেয়ে যাচ্ছে। সর্বমোট চোদ্দোটি স্কিন। পি নাইনটি নয়টি স্কিন, থমসন ইভোটি পাঁচ লেভেল করা, সর্বমোট নয়টি স্কিন। ভেক্টর ছয়টি স্কিন, ম্যাকটেন পাঁচটি স্কিন, বিজন তিনটি স্কিন। এম টেন ইনকিউবেটর একটি টপ স্কিন পেয়ে যাচ্ছি, সাথে ইভোটি ম্যাক্স থাকবে এবং আরও অনেকগুলো ইনকিউবেটর স্কিন থাকবে, সর্বমোট একুশটি স্কিন। এসপাস নয়টি স্কিন, টু শটার ইভোটি ম্যাক্স থাকবে, সাথে আরও অনেকগুলো স্কিন, সর্বমোট পাঁচটি স্কিন। ম্যাক্স সেভেন আটটি স্কিন, অ্যাডব্লিউএম কার নাইনটি এইট এম টু বি সবগুলোর ভালো স্কিন থাকবে। তো গ্যাস এখানে কিন্তু অসাধারণ সব গান কালেকশন আমরা পেয়ে যাচ্ছি। সর্বমোট পনেরোটি ইভো, তার ভিতরে বারোটি ম্যাক্স। অ্যান্ড এখানে কিন্তু ফিস্টি স্কিনটি ম্যাক্স পেয়ে যাচ্ছি, সাথে আরও অনেকগুলো ফিস্টি স্কিন থাকবে, সর্বমোট আটটি ফিস্টি স্কিন পেয়ে যাচ্ছি এবং গ্রেনেড স্কিন থাকবে উনআশিটি এবং অল স্কিন থাকবে চৌষট্টিটি। এবার আমরা ড্রেস কালেকশনগুলো দেখে নিচ্ছি। প্রথমে হেয়ারগুলো দেখে নেব। পার্পল শেড হেয়ারটি পেয়ে যাচ্ছি, এই হেয়ারটি থাকবে, ইলেকট্রিক শকের হেয়ারটি থাকবে, সাদা চুলের জুটি হেয়ারটি পেয়ে যাচ্ছি, এটি একটি ইনকিউবেটর হেয়ার, এটিও ইনকিউবেটর হেয়ার, ডক্টর বান্ডেলের হেয়ারটি পেয়ে যাচ্ছি, আয়রন ব্লেডের হেয়ারটি সহ অসংখ্য হেয়ার কালেকশন থাকবে। গ্যাস ফ্রি ফায়ার সকল বেস্ট এবং রেয়ার হেয়ারগুলো কিন্তু এখানে আমরা পেয়ে যাচ্ছি। আর্টিক ব্লু হেয়ারটি থাকবে। এবারে আমরা মাস্ক কালেকশনগুলো দেখে নেব। সিজন ফোরের মাস্ক সহ অসংখ্য মাস্ক কালেকশন থাকবে। তোমরা অনেকে আমার সাথে যোগাযোগ করতে চাও, কিভাবে যোগাযোগ করবে? আমার সাথে যোগাযোগ করার জন্য আমার এই ইউটিউব চ্যানেলের প্রোফাইলে চলে যাবে, সেখানে দুটি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। লাস্টে তিরাশি আমার নাম্বার, লাস্টে দুশো চল্লিশ আমার দ্বিতীয় অ্যাডমিনের নাম্বার। আমাকে মেসেজ করে না পেলে আমার দ্বিতীয় অ্যাডমিনকে মেসেজ করবে। এবার আমরা বোল্ড কালেকশনগুলো দেখে নিচ্ছি। হোয়াইট টি শার্ট পেয়ে যাচ্ছি, এটি একটি ইনকিউবেটার বান্ডেল, এটি একটি incubator top bundle, electric shock বান্ডেলটি পেয়ে যাচ্ছি, আর্টিক ব্লু থাকবে। ব্ল্যাক টি শার্ট পেয়ে যাচ্ছে, এটি একটি incubator bundle, navy blue shade বান্ডেলটি থাকবে, গোল্ডেন শেড বান্ডেলটি থাকবে, পার্পল শেড বান্ডেলটি থাকবে, ডক্টর বান্ডেল থাকবে, সিজন টু এর বান্ডেল থাকবে, র্যাম্পেজ, কোবরা, ভুইয়া বান্ডেল তিনটি কিন্তু এখানে থাকবে। এই বান্ডেলটি থাকবে, এটি একটি ইনকিউবেটার বান্ডেল, এটি একটি ইনকিউবেটার বান্ডেল, এটিও ইনকিউবেটার বান্ডেল, এটিও একটি ইনকিউবেটার বান্ডেল, এটিও ইনকিউবেটার বান্ডেল। তো গাইস এখানে কিন্তু সর্বমোট সাতশো তিরিশ প্লাস বান্ডেল থাকবে। তার ভিতরে কিন্তু মেল কালেকশনটা ভালো থাকবে এবং ফিমেল কালেকশনটা কিন্তু অসাধারণ থাকবে। আমরা একটু পরেই ফিমেল কালেকশনটাও দেখে নিব।
তো গাইস, তোমরা কিন্তু আমার অনেকেই গ্রুপে জয়েন হও, আর গ্রুপে জয়েন হয়ে কিন্তু অনেকে একটা ভুল করে থাকো, সেটা হচ্ছে অনেক মানুষ আমার লোগো ব্যবহার করে এবং নামের জায়গায় আমার নাম্বারটা ব্যবহার করে। আর আমি যে গ্রুপে ভয়েস দেই, তোমরা ডিল শুরু করো, আরও ইত্যাদি ইত্যাদি যে ভয়েসগুলো দেই, সেই ভয়েসগুলো কিন্তু ফরওয়ার্ড করে তোমাদের কাছে পাঠায় এবং তোমরা সেগুলো আমাকে মনে করে কিন্তু অনেকটা ভুল করে থাকো। এই ভুলটা করা যাবে না। আমি তোমাদেরকে গ্রুপে ঢোকার পর কিন্তু অনেকভাবে সাবধান করি, তারপর কিন্তু তোমরা এই সেম ভুলটা করে থাকো। সো যে কোনো প্রয়োজনে কিন্তু সরাসরি আমাকে কল করে নিতে হবে, আমার ভয়েস দেখে কিছুই করা যাবে না, কারণ আমার ভয়েস ফরওয়ার্ড করে তোমাদেরকে ভুল বোঝানোর চেষ্টা করে। এবার আমরা প্যান্ট কালেকশনগুলো দেখে নিচ্ছি। এখানে দুটি ক্রিমিনাল বান্ডেল পেয়ে যাচ্ছি। এবার ইমোট কালেকশনগুলো দেখার আগে আমরা এক নজরে ফিমেল কালেকশনটা দেখে আসি। প্রথমে হেয়ারগুলো দেখে নিচ্ছি। এখানে কিন্তু অসংখ্য ফিমেল হেয়ার কালেকশন থাকবে, যেমন পার্পল শেডের ফিমেল হেয়ার থাকবে, তাছাড়া সিজন ফাইভের কিন্তু ক্যাপটি থাকবে, আরও অনেকগুলো ফিমেল হেয়ার থাকবে। এবারে ফিমেল মাস্ক কালেকশনগুলো দেখে নিচ্ছি। এবারে আমরা বডিগুলো দেখে নিব। White T shirt, black T shirt, তাছাড়া আরও অসংখ্য ইনকিউবেটার ফিমেল বান্ডেল কিন্তু এখানে থাকবে। এবারে আমরা ফিমেল প্যান্ট কালেকশনগুলো দেখে নিচ্ছি। এখানে কিন্তু অনেকগুলো ফিমেল বান্ডেল থাকবে। তো গাইস, এবার আমরা ইমোট কালেকশনগুলো দেখে নিব। এখানে বারোটি ম্যাক্স ইমোট সহ love emote, rose emote, lol emote, sad emote, chair emote, heart broken emote, গাড়ির ইমোট সহ অসংখ্য লেজেন্ডারি ইমোট কালেকশন থাকবে। এখানে অনেকগুলো পার্টি ইমোট থাকবে, অনেকগুলো ডুয়েট ইমোট থাকবে, সকল প্রকার প্রয়োজনীয় ইমোট কালেকশনগুলো কিন্তু এখানে পেয়ে যাব। সর্বমোট একশো বাহান্নটির মতো ইমোট কালেকশন থাকবে। তো বুঝতেই পারতেছো অনেকগুলো ইমোট কিন্তু আমরা পেয়ে যাচ্ছি অ্যান্ড আঠারোটির মতো অ্যানিমেশন থাকবে। অনেক সুন্দর সুন্দর আঠারোটি অ্যানিমেশন কিন্তু আমরা পেয়ে যাচ্ছি অ্যান্ড একটি লুক চেঞ্জার অ্যানিমেশন থাকবে। অন্যান্য কালেকশনগুলো অনেক ভালো থাকবে। তো গাইস, ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে অ্যান্ড ভিডিওটি ভালো লাগলে লাইক করবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো আজকের কালেকশন এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো কালেকশন ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।